ধরুন আপনি একটি অফিসে কাজ করছেন। সকাল নয়টা বাজতেই মেলে ঢুকলেন। বসের কাছ থেকে হঠাৎ একটা ইমেল, আজকের ক্লায়েন্ট মিটিংয়ে আপনি থাকবেন না, অন্য একজন যাবে। আপনি অবাক। এই প্রজেক্ট তো আপনি হাতে ধরে দাঁড় করিয়েছেন। দিনরাত লেগেছিলেন প্রেজেন্টেশন বানাতে, ক্লায়েন্টের ডেটা জোগাড় করতে। কিন্তু শেষ মুহূর্তে আপনি বাদ। আর যার হাতে গেল সে শুধু বসের প্রিয়। কাজের দক্ষতা নয়, সম্পর্কটাই এখানে বেশি দামি। এটাই তো অফিস পলিটিক্স, যেখানে কখন কার পেছন থেকে কে বাজি মেরে দেয় আপনি টেরও পান না। এই ধরনের অফিস পলিটিক্সগুলো প্রতিনিয়তই চলতে থাকে। তাহলে আপনি কি করবেন? চুপ করে থাকবেন? না ভাই, আপনি কৌশলী হবেন, কিন্তু নেতিবাচক না। না বলতে শিখবেন, তবে সম্মান রেখে। গসিপ থেকে দূরে থাকবেন, কিন্তু সবার সঙ্গে ভদ্র ব্যবহার করবেন। আর হ্যাঁ, আপনার দক্ষতা এমন হবে যেন কেউ আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। দিন শেষে মনে রাখবেন, চুপচাপ থেকেও ঝড় সামলানো যায় যদি ভেতরটা শক্ত হয়। অফিস পলিটিক্স পুরোপুরি বন্ধ করা যাবে না, কিন্তু আপনি চাইলে এর শিকার হওয়া এড়াতে পারবেন সম্মান দিয়ে দৃঢ়ভাবে। আর যদি দেখেন আপনি যতই দেন অফিস কিছুই ফেরত দেয় না, তাহলে বুঝে নেবেন এই জায়গা আপনাকে ছোট করছে, বড় নয়। সেদিনই নিজের দক্ষতায় নিজের নতুন পথ তৈরি করে নেবেন। কারণ আপনি শুধু একজন অফিস কর্মী নন, আপনি একজন যোদ্ধা।